বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকেই ডিফেন্সের নতুন নিয়োগের জন্য অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন। বিশেষ করে আনসার ব্যাটালিয়ন, সাধারণ আনসার এবং ফায়ার সার্ভিসের নতুন নিয়োগের জন্য কিন্তু আপনারা অনেকেই অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন। তো আপনারা সকলেই অবগত রয়েছেন যে এটা কিন্তু জুন মাস, তো এই মাসে কিন্তু বেশ কয়েকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। তো আপনারা যারা ডিফেন্সের নতুন নিয়োগের জন্য অপেক্ষা করছেন তাদের অপেক্ষার প্রহর কিন্তু শেষ হতে চলেছে। আপনারা এখন থেকে প্রস্তুতি নিতে থাকেন, খুব শীঘ্রই সাধারণ আনসার, আনসার ব্যাটালিয়ন এবং ফায়ার সার্ভিসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আনসার ব্যাটালিয়নে আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে। বন্ধুরা, এর পূর্বে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে ফায়ার ফাইটার পদে আবেদন করতে কি কি যোগ্যতার প্রয়োজন হবে সেগুলো কিন্তু সেই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো আজকের এই ভিডিওতে আনসার ব্যাটালিয়নে আপনাদের আবেদনের যোগ্যতা কেমন হতে হবে বা কি কি আপনার যোগ্যতা থাকতে হবে তা বিস্তারিত আলোচনা করব। সো আশা রাখি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে সেটি বাজিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা অনেকেই ছাব্বিশতম আনসার ব্যাটালিয়নের নতুন নিয়োগের জন্য অপেক্ষা করছেন। তো খুব শীঘ্রই কিন্তু এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে। তো এই ছাব্বিশতম আনসার ব্যাটালিয়নে আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতা থাকতে হবে তা এখন আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। প্রথমত আপনাকে অবিবাহিত হতে হবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যাটালিয়ন আনসারে আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আপনার শিক্ষাগত যোগ্যতা। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাস করলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু নির্দিষ্ট করে কোনো পয়েন্ট দেওয়া নেই যে আপনাকে টু পয়েন্ট বা টু পয়েন্ট ফাইভ জিরোতে উত্তীর্ণ হতে হবে, এমন কিন্তু কোনো নিয়ম নেই। জাস্ট আপনি এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় শারীরিক যোগ্যতা। তো এখানে কিন্তু অনেক প্রার্থীরাই টিকেন না, অনেকেই কিন্তু এই শারীরিক যোগ্যতায় বাদ পড়ে যান। তো পুরুষ প্রার্থীদের উচ্চতা হতে হবে সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থী রয়েছেন বা বিভিন্ন কোঠার প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি। ওজনটা হতে হবে আপনার সর্বনিম্ন উনপঞ্চাশ দশমিক অর্থাৎ পঞ্চাশ কেজির মতো। তো এখানে আপনার উচ্চতা ওজন অনুযায়ী কিন্তু ওজনটা আদর্শ হতে হবে। এখানে আপনার উচ্চতা অনুযায়ী যদি ওজনটা কম বা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রথমেই যে বাছাই পর্ব হয় সেখান থেকে কিন্তু আপনারা বাদ পড়ে যাবেন। তো অবশ্যই মাঠে যাওয়ার পূর্বে আপনারা একটু দেখে নেবেন যে আপনার উচ্চতার সাথে ওজনটা ঠিক রয়েছে কিনা, সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠে ভালো একটা ফলাফল করতে পারবেন। তারপর হচ্ছে বুকের মাপ। স্বাভাবিক অবস্থায় আপনার বুকের মাপ হতে হবে বত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় আপনার বুকের মাপ হতে হবে চৌত্রিশ ইঞ্চি। এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী বা বিভিন্ন কোটা রয়েছেন তাদের ক্ষেত্রে সর্বনিম্ন ত্রিশ ইঞ্চি এবং সর্বোচ্চ অর্থাৎ সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে। এছাড়াও আপনি যদি কোনো দুরারোগ্য ব্যাধি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রথমেই বাদ পড়ে যাবেন। এখানে অনেকেরই দুই হাঁটু লেগে যায়, তারাও কিন্তু মাঠ পরীক্ষাতেই বাদ পড়ে যাবেন। যাদের শরীরে বড় ধরনের কোনো কাটার দাগ রয়েছে এবং যাদের হাত পা ভাঙা ছিল বা হাতে বাঁকা, তারাও কিন্তু এই প্রাথমিক বাছাই বাদ পড়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি শারীরিক যোগ্যতা। তো এই ছাব্বিশতম আনসার ব্যাটালিয়ন অর্থাৎ ব্যাটালিয়নের মাঠে কিন্তু বেশ কিছু প্রার্থীরা অগ্রাধিক অগ্রাধিকার পেয়ে থাকে। তারা হচ্ছে যাদের অধিকতর উচ্চতা রয়েছে, যারা পাঁচ ফিট দশ ইঞ্চির মতো রয়েছেন, তারা কিন্তু মাঠে অগ্রাধিকার পাবেন। তাছাড়াও যারা তালিকাভুক্ত আনসার ও ভিডিপি সদস্য রয়েছেন তারাও কিন্তু মাঠে অগ্রাধিকার পাবেন। এছাড়া যারা ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি খেলাধুলায় পারদর্শী হয়ে থাকেন বা আপনার যদি সার্টিফিকেট থাকে খেলাধুলার, সেক্ষেত্রেও কিন্তু আপনারা অগ্রাধিকার পাবেন। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে এই আনসার ব্যাটালিয়নে আবেদন করতে কি কি যোগ্যতার প্রয়োজন হয়ে থাকে। তো আপনাদের সকলের জন্যই অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল, আপনারা যাতে করে আবেদন করে ভালো একটা ফলাফল করতে পারেন বা আপনাদের যেন সকলেরই চাকরি হয় এই প্রত্যাশা আমি করি। জানি সকলেরই চাকরি হবে না, কিন্তু যারা যোগ্য তাদেরই চাকরি হবে। তো সকলের জন্যই আমাদের আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার দ্বারা অন্য একজন ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।